রাজ্যস্তরীয় খেলো ত্রিপুরা প্যারা গেমস অনুষ্ঠিত হবে এবং তাকে কেন্দ্র করে মহাকরণের সাংবাদিক সম্মেলনে মিলিত হন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য পদস্থ আধিকারিকরা রাজ্যস্তরীয় খেলো ত্রিপুরা গেমস প্যারা গেমস হাজার চব্বিশ ইস্যুতে বিস্তারিত আলোচনা করা হয়েছে ক্রীড়া দপ্তরের মন্ত্রী হিসাবে তার পাশাপাশি এই স্টেট লেভেল খেলো ত্রিপুরা প্যারা গেমস যে অনুষ্ঠিত হবে তার নিরিখে যেমন কথা বলছেন তার সঙ্গে তিনি সামাজিক ভাতা যে আর গ্রুপ ডি ইত্যাদি ইস্যুতেও তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আমরা সাংবাদিক সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায়ের প্রতীক বক্তব্য তার সঙ্গে আনুষঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে যে কথাগুলো বলছেন তা নিয়েও আমরা শুনব মহাকরণে সাংবাদিক সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী সেটা উদ্বোধন করবেন ১৮ তারিখ বিকাল ৩ সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে একদিকে তারা যেন খেলাধুলা করা বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে তাদের বিভিন্ন স্কিম রয়েছে সেগুলো সম্বন্ধে তাদেরকে অবগত করা আমরা পত্রিকার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি যে আমরা ওই দিন ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আমরা যাদেরকে সামাজিক

তাহলে তারা সামাজিক ভাতার জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সামাজিক ভাতা তারা পান আমাদের রাজ্য সরকার সেটা ষাট শতাংশ অধিক যাদের দিব্যাঙ্গ রয়েছেন তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়া হয় আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় পনেরো হাজারেরও বেশি দিব্যাঙ্গ ভাই বোনদেরকে সামাজিক ভাতা দিয়ে থাকি আমরা নতুন করে আমরা চেয়েছি যে আমাদের রাজ্যে যারা রয়েছে ষাট শতাংশের উপরে তাদেরকে একশো শতাংশ সকলকে আমরা ভাতা দিয়ে দেব আমরা দেখি পত্রপত্রিকার মাধ্যমে মাঝে মধ্যে আপনাদের সহযোগিতায় সেটা বলবো যে যাদের নাম আসে পত্রিকার পাতায় যাদের নাম উঠে আছে যে আশি নব্বই শতাংশ দিব্যাঙ্গ যারা ভাতা পার না আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেগুলোকে খোঁজ করেও আমরা দেওয়ার চেষ্টা করি বিভিন্ন কাগজপত্র তাদের কাছে না থাকলেও সেগুলিকে করিও আমরা দেওয়ার চেষ্টা করি আমরা আপনারা যখন যখন পত্রিকাতে বা মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরেছেন এরকম একটা কেসও নেই যারা পায়নি আমরা তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়ার ব্যবস্থা করেছি এবারও আমরা পত্রিকার মাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়ার পর ইতিমধ্যে দু হাজার দুশো জনে অ্যাপ্লাই করেছেন যারা ওই মাঠে আসবেন এবং তাদেরকে আমরা সামাজিক ভাতা দেব এবং ওই দিন মাঠে

যারা সুবিধাভুক্ত তারা যারা সমস্ত সুবিধা দ্বারা পায় আমাদের माननीय মুখ্যমন্ত্রী আপনারা সকলে জানেন যে যারা দীপাঙ্গ যারা ভারু মেধাবী ছাত্র ছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভালো ফল করে তাদের মধ্যে আমরা কিন্তু 10 জনকে একটা ভালো অ্যামাউন্ট গত বছরও দিয়েছি এবারেও দেওয়া হবে এটা

দৃষ্টিহীনদের জন্য ক্রিকেট থাকবে দুটো ক্রিকেটের দল থাকবে একটা হচ্ছে উত্তর ত্রিপুরা জেলা টিম হবে একটা দক্ষিণাঞ্চল অর্থাৎ পশ্চিম ত্রিপুরা জেলা গোমতি নিয়ে দক্ষিণ ত্রিপুরা নিয়ে পিরাগঞ্জ জেলা নিয়ে একটা টিম থাকবে তো দুটো টিম থাকবে একটা ফুটবল টিম যথাক্রমে যেভাবে ক্রিকেটের হবে সেভাবেই ফুটবলের দুটো টিম থাকবে

বুচি নতুন একটা খেলা আমাদের রাজ্যের জন্য সেটাও থাকবে তো এরকম ১৪ প্রকারের গেম থাকবে তাদের জন্য পুরো দিন ১৮ তারিখও কিছু খেলা হবে এবং ১৯ তারিখে বাকি খেলা সম্পূর্ণ হবে এবং তারা বেকার বেলা তাদেরকে যারা যারা এখানে পার্টিসিপেট করবে তাদের যে পুরস্কার সেগুলো বিতরণ করা হবে এবং তারা ফিরে যাবে এবং আমাদের এই অনুষ্ঠানে স্পেশাল অলিম্পিক ভারত যিনি সভাপতি ডাক্তার মল্লিকা নাড্ডা জি তিনি উপস্থিত থাকবেন দিল্লি থেকে আসবেন বাকি লোক আসবেন সেখান থেকে ডাক্তারদেরও একটা দল আসবে এখানে চিকিৎসা শিবির থাকবে পুরোদিন আমাদের স্পেশাল বাচ্চা যারা তাদেরকেও সেখানে দেখা হবে তাদের ঔষধপত্র বা তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা সেগুলো করা হবে তো মোটামুটি এরকমই আমাদের অনুষ্ঠান আমরা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে স্বাগত জানাই আপনাদেরকেও স্বাগত জানাই সেই মাঠে থাকবেন এবং আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে উৎসাহিত করবেন আপনাদের এবং আমরা সবাই মিলে একটা সুন্দর অনুষ্ঠান প্যারা গেম খেলো দুদিনের অনুষ্ঠান আমরা সফল করব এবং আপনারাও সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখছি আর কিছু যদি আমরা তো আমাদের দপ্তরের কাজ হচ্ছে পরীক্ষা নেওয়া এবং তাদেরকে যে দপ্তরের জন্য আমরা নিয়েছি আমরা যে আর বি গ্রুপ ডি বা গ্রুপ সি দুটাই আমরা আমাদের দায়িত্ব ছিল শুধুমাত্র তাদেরকে মানে এক্সাম করানো এক্সাম করিয়ে আমরা যে যে দপ্তর আমাদেরকে রিকোয়েশন দিয়েছিল সমস্ত দপ্তরের হাতে আমরা তুলে দিয়েছি এখন সেই দপ্তর সমস্ত নিজেদের দপ্তর তারা সেটা কবে তাদেরকে কাজে যোগ দেওয়া সেটা তাদের বিষয় আমরা আমাদের দপ্তরের কাজ করে আমরা তাদেরকে সমস্ত দপ্তরে কনসার্ন যে দপ্তর জন্য আমরা লোক নিয়োগ করেছি সমস্ত দপ্তরের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি আর দেখুন আমরা কিন্তু অ্যাপ্লিকেশন দিয়েছি যে ষাট শতাংশের উপরে যারা দিব্যাং আমরা সকলকে যত লোক অ্যাপ্লিকেশন করবে তার কোন কৌটা নেই যত লোক সরকারি নিয়মের ভিতরে থাকবে সবাইকে আমরা দেব ইতিমধ্যে আমাদের কাছে ২৭৯৯ জনের অ্যাপ্লিকেশন জমা পড়েছে এরা তো পাবেই আরো যদি জমা পড়ে তারাও পাবে এবং যদি সেদিন আমরা সময়ের কারণে না দিতে পারি সে সমস্ত অ্যাপ্লিকেশন নতুন করে গ্রহণ করা হবে সে এটা পুরনো আমরা যে পুরনো যেটা আছে এটা আমি যেটা আপনাকে বললাম পনেরো হাজার আমরা অলরেডি দেই দিব্যাঙ্গদের জন্য সোশ্যাল পেনশন যে দেওয়া হয় তাকে পনেরো হাজারের অধিক দেওয়া চলছে অলরেডি তারা পায় নতুন দু হাজার সাতশো জন যারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে তারাও পাবে এছাড়াও যদি আরো কেউ নতুন অ্যাপ্লিকেশন জমা দিতে চান সেই অ্যাপ্লিকেশনও গ্রহণ করা হবে আমি আবার আপনাদের যেহেতু সোশ্যাল পেনশনটা এসছে অনেক সময় আমরা দেখি মাঝে মধ্যেই খবরের পাতায় উঠে আসে যে কিছু কিছু লোক সোশ্যাল কিন্তু শুন পালনা আমিও আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করব আমরা 4 লক্ষেরও বেশি মানুষকে সামাজিক ভাতা দেওয়া হয় এটা আমাদের রাজ্যে নয় এটা গোটা ভারতের জনসংখার রেশিওতে সবচেয়ে অধিক এত ভাতা ভাঙ্গশার কোথায় কোন রাজ্যে এত ভাতা দেওয়া হয় না একমাত্র রাজ্য ত্রিপুরা যেখানে আমার 4 লক্ষের বেশি মানুষকে ভাতা দেওয়া হয় এই ভাতা দিতে গিয়ে আমরা থেকে ভাতা দিতে সমস্যা হয় সময় মতো যাদের ভাতা ঢুকে না আপনার পত্রিকাতে লেখেন মাঝে মাঝে যে তারা ভাতা পায় না কিন্তু চার লক্ষ লোক সময়ের মধ্যে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা ঢুকে যায় কিন্তু ওই ১৪ ১৫ হাজার যারা এখন আধার লিঙ্কেজ টা করতে পারেনি আমরা বারবার পত্রিকাতে দেই যে তারা যেন আধার লিঙ্কেজ টা করিয়ে নেয় আমাদের স্থানীয় অফিসে গিয়ে সেটা করাতে পারেনি তার জন্য করায়নি যে কোনো কারণে এবং তারা আসেন না সেই সমস্ত কারণে তাদের ভাতার কাছ থেকে তারা মাঝে মাঝে একটু সময় লাগে কারণ আপনারা জানেন যে অনলাইনে যখন পেমেন্টটা হয় সেটা আধার লিংকেজের মাধ্যমে বিএমএস পোর্টালে একসঙ্গে তাদেরকে আমরা পেমেন্টটা করে দিই যারা লিংকেজ টা করাননি তাদের কাগজপত্র জমা দেননি তারা সেই ভাতাটা ম্যানুয়াল পদ্ধতিতে যেতে হয় তার জন্য তারা সময় মতো ভাতাটা পান না যাই হোক আপনাদের মাধ্যমে আবারও আমরা অনুরোধ করবো যারা ভাতা নিয়ে সমস্যা আছেন আমাদের সিডিপি অফিসে যোগাযোগ করবেন আমাদের দপ্তরের আধিকারিকরা সেগুলো সলভ করে দেবে দু হাজার টাকা আমাদের এখানে আমাদের রাজ্যে সমস্ত ধরনের সামাজিক ভাতা দু টাকা মাঠের অবস্থা কিরকম মাঠ নিয়ে আজকে থেকে কাজ শুরু হয়েছে দাদা দিয়ে মাটিটা নিয়ে হবে আপনারা জানেন যেটা আপনি জিজ্ঞাসা করতে চাইছেন যে এত বড় একটা অনুষ্ঠান হয়েছে তো মাঠের একটু স্থিতি খারাপ কিন্তু সেটা খুব তড়ি ঘড়ি কাজ চলছে একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ শুরু হয়েছে দুদিনের মধ্যে মাঠ কমপ্লিট হবে এভাবে আমাদের কম্পিটিশন গুলো হয় প্রথমত এনআরসিসি থেকে নেওয়া হয় না

আরেকটা ব্যবস্থা হচ্ছে বিভিন্ন এসিশন বা এর মাধ্যমে যায় এসিশন বা ফেডারেশনের মাধ্যমে সিলেকশনটা ঠিক আমরা যেভাবে করি এরকম নয় তারা তাদের মত করে করে সেখানে পাঠায় কিন্তু সেটা তারা কাদেরকে নিয়ে যায় সেটা কিন্তু দায়বদ্ধতা আমাদের দপ্তর নয় আমরা সেটা করিও না তাদের আর্থিক ভাবেও আমরা কিন্তু তাদের টিম পাঠানো বা আনা নেওয়া সেটা আমরা দিয়ে থাকি না সেটা তাদের এসিশন বা ফেডারেশন সেটা অর্থ তারা প্রোভাইড করে অর্থাৎ তারা সেটাকে দেখে কিভাবে কাদেরকে নিয়ে যাবে কাদেরকে নিয়ে যায় না তারা কিন্তু আমাদের স্কুল স্তরে যেটা হয় আমাদের আন্ডার 17 যে বাচ্চারা খেলাধুলা করে সেটা আমাদের অফিশিয়াল ভাবে সিলেকশন হয় সেখানে আমরা যে ব্যবস্থা বললাম যে প্রথমত বিভিন্ন মহকুমাতে হয় তারপর জেলাতে হয় জেলা থেকে রাজ্য স্তরে সেই কম্পিটিশন হয় সেখান থেকে নিয়ে যাওয়া হয় আর বাকি যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে ফেডারেশন বা মাধ্যমে সেটা তারা নিজেদের স্বতন্ত্র বডি তারা তাদের নিজেদের মতো সিলেকশন করে আপনারা শুনলেন সেখানে সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয় নিয়ে কি কথা বলছিলেন তার সঙ্গে তিনি কয়েকটি বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মূলত যে বিষয়গুলো রাজ্যের বিভিন্ন স্তরের বা সংশ্লিষ্টরা জানতে চান তার উত্তর দিয়েছেন আপনার সঙ্গে থাকুন দেখতে থাকুন